পুরোপুরি সুফল মিলছে না ডিজিটাল নাম্বার প্লেটের। শুধু স্টিলের শিটে ডিজিটাল নম্বর খোদাই এবং গাড়ির গ্লাসে RFID sticker লাগিয়েই দায়িত্ব শেষ করেছে BRTA. অথচ আনুষঙ্গিক প্রযুক্তির বাস্তবায়ন হয়নি 6 বছরেও। অসন্তুষ্ট গাড়ি মালিকদের অভিযোগ, এই প্রযুক্তি থেকে টাকা ও সময়ের অপচয় ছাড়া আর কিছুই মেলেনি। বিশেষজ্ঞরা বলছেন, সঠিক পরিকল্পনা, জবাবদিহিতা এবং দক্ষ জনবল না থাকায় প্রকল্পটি সফলতার মুখ দেখেনি।
যানবাহনে ডিজিটাল নম্বর প্লেট ও RFID sticker ব্যবহার কার্যকর করা হয় 2012 সালে। গাড়ির নিরাপত্তা, পরিবহন ব্যবস্থায় শৃঙ্খলা ও আধুনিকায়ন, অপরাধ দমন এবং গ্রাহক সেবার মান বাড়াতে এই উদ্যোগ নেয় Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ BRTA. Digital number plate ও sticker বিতরণে গ্রাহক পর্যায়ে বাহন ভেদে ৪,৬২৮ টাকা ও ২,২৬০ টাকা করে আদায় করছে BRTA. এই হিসাবে এ বছরের ফেব্রুয়ারি পর্যন্ত ২৬ লাখ গাড়ির মালিকের পকেট থেকে বেরিয়ে গেছে প্রায় ৮০০ কোটি টাকা।
6 মাস হইলো আমার বাইকটা চুরি হয়েছে। আমি ডিজিটাল রেজিস্ট্রেশন নাম্বার লাগাইলাম, বাট 6 মাসের মধ্যে আজ পর্যন্ত কোনো নিউজ পাইলাম না। তো এই রেজিস্ট্রেশনের কী দাম?
এদিকে পুলিশের ট্রাফিক বিভাগের সঙ্গে এর কোনো সংযুক্তি না থাকায় গাড়ি চুরি প্রতিরোধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না।
ডিজিটাল নাম্বার প্লেট লাগানোর পরে সেটাকে মনিটরিং করার জন্য যে ডিভাইসটা প্রয়োজন বা যেটা দিয়ে ওটাকে স্ক্যান করবে যে মেশিন দিয়ে, তো সেই ব্যবস্থাপনা তো আসলে আমাদের কাছে নাই।
গাড়ি শনাক্তকরণ, টোল আদায়, যানজট এড়ানো, দুর্ঘটনার কারণ অনুসন্ধানের সুবিধা পাওয়ার কথা ছিল ডিজিটাল নম্বর প্লেটের মাধ্যমে।
আইসিটি ওরিয়েন্টেড যেই সেবাগুলি দেওয়ার জন্য দক্ষ জনবল থাকার কথা ছিল ব্যাকগ্রাউন্ডে, কিন্তু সেইটা নেওয়া হয় না। তার মানে প্রজেক্ট করা হয়েছে, কিন্তু প্রজেক্টটাকে টেকসই করার জন্য যেই মানব সম্পদটা দরকার, যে অর্গানোগ্রামটা দরকার, সেটা করেনি।
ডিজিটাল নম্বর প্লেট শনাক্ত করতে পর্যাপ্ত সংখ্যক RFID station ও টাওয়ার না থাকার বিষয়টি স্বীকার করে BRTA বলছে, শিগগির নতুন প্রযুক্তি ব্যবহার করে সেবার মান বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে।
আমরা এটা পর্যাপ্ত পরিমাণ না, পর্যায়ক্রমে আর Bangladesh এ বিভিন্ন স্থাপন করব। পাশাপাশি এর চেয়ে বেটার কোনো টেকনোলজি পাওয়া যায় কিনা সেটাও আমরা সার্চ করতেছি।
কবে নাগাদ ডিজিটাল নম্বর প্লেটের সুফল পুরোপুরি পাওয়া যাবে সে বিষয়ে সুনির্দিষ্ট সময় জানাতে পারেনি BRTA. Khaled Raihan, Independent News, Dhaka.